তোমায় গিফট দিয়েছে মিস? কি এটা?
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরেকটা ঝলমলে ভিডিওর সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির পেছনে বাগানে গিয়ে দেখি আমার নীলকণ্ঠ গাছে ফুল ফুটে আছে। গাছে জল দিয়ে এসেছি, শ্যুট করে নিলাম। শীত মোটামুটি সব জায়গায় জাঁকিয়ে পড়ে গেছে, তাই জন্যই tubu-বাবুর গরমের পোশাক সব ওই ঝুড়ি থেকে তুলে দেবো আর শীতের সব পোশাকগুলো নামিয়ে নেব। তবে জানো তো বন্ধুরা, এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম আরও আগে, মানে নভেম্বরের 14 তারিখ, আর তখন থেকে মোটামুটি ঠান্ডাটা পড়তে শুরু করেছিল, তাই আর কি গরমের পোশাকগুলো সব tubu-বাবুর তুলে দিচ্ছিলাম আর শীতের পোশাকগুলো ভারী ভারী সব নামিয়ে নিচ্ছিলাম। ছোটোবেলা থেকেই ওর অর্ডিনারি পোশাকগুলো আমি ঝুড়িতেই রাখি। tubu-বাবু সেই দিন বেশ আরামেই ঘুমোচ্ছিল, কারণ সেই দিন ছিল চিলড্রেন ডে। চিলড্রেন ডেতে স্কুল এমনি ওপেন ছিল না, তবে ওই স্টুডেন্টদের go as you like কম্পিটিশনের জন্য সবাইকে সেজেগুজে যেতে বলেছিল। ওই 10:30 নাগাদ ওকে নিয়ে গেছিলাম। ও ঘুম থেকে ওঠার আগে অনেকগুলো কাজ সেরে নিয়েছিলাম। এর মধ্যেই tubu-বাবু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওই এক কাপ দুধ দিয়েছি আর সাথে দিয়েছি বিস্কিট। ওর মতো ওকে ছেড়ে দিয়েছি, ও নিজের মতো করে খেয়ে নিচ্ছিল। আর শীতের সকালে আমাদের বাড়িতে ম্যাক্সিমাম টাইমে জানো তো বেগুন পোড়া হয়। ওই বেগুনটা পোড়ানো হয়ে গেছিলো, আমি বেগুনটা ওই খোসা ছাড়িয়ে রেডি করে রাখছিলাম। tubu-বাবু বেশ আনন্দেই আছে, কারণ সেই দিন তো পড়াশুনোর চাপ নেই, সেজেগুজে স্কুল যাওয়া। তবে কি জানো তো, আমার ছেলে কিছুতেই সেদিন স্কুল যেতে চাইছিল না সেজেগুজে। ও ভেবেছে ওকে নিয়ে বেরু বেরু যাওয়া হবে, তাই স্কুলের গেটের সামনে যেতে সে কি চিৎকার, সে কিছুতেই স্কুলে ঢুকবে না। যাই হোক, এর মধ্যে ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। ওর জন্য ঝিঙে আলু টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল করে নিয়েছি। আর আমাদের মেনুতে ছিল রুই মাছের ঝাল, লাউ দিয়ে মুসুর ডাল। বেগুন পোড়াটা তো সকালবেলায় রেডি করে রেখেছিলাম, বেগুন পোড়াটা করে নিয়েছি, tubu-বাবুর জন্য একটু আলাদা করে রেখে দিয়েছিলাম, পরে ওকে মেখে খাওয়াবো বলে। রান্নাবান্না শেষ করে চান করে tubu-বাবুকে নিতে স্কুল চলে গেছিলাম। যাক বাবা, স্কুল থেকে বের হওয়ার পর বাবুর মুডটা ঠিকঠাকই ছিল। ছোট্ট ছোট্ট কচিকাঁচার দল দেখতে যে কি কিউট লাগছিল সেটা বলে বোঝানোর মতো না।
গিফট দিয়েছে মিস? কই দেখো, মাকে একটু দেখাও গিফটটা। Bye bye, tata. Tubu, বর্ণাবকে bye bye করে দাও।
Bye bye. আচ্ছা আচ্ছা, ওকে দিয়েছে, ওকে দিয়েছে বাবা।
সেদিন 14 নভেম্বর চিলড্রেন ডেতে go as you like কম্পিটিশনে সবাই সবার মনের মতো করে সেজে এসেছিল। এই যে দেখো না, সব কটাকে স্কুল থেকে বেরোয়ার পর একসাথে দাঁড় করিয়ে কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। আসলে টুবুবাবুর মুডটা সেদিন খুব একটা ভালো ছিল না, তাই আর কি ওকে খুব একটা কিছু সাজাতে পারিনি। ওই স্মার্ট বয় সেজেছিল আমাদের টুবুবাবু সেদিন। আমি তো ভেবেছিলাম ওকে হয়তো স্কুলেই পাঠাতে পারবো না। স্কুলের প্রোগ্রামের ভিডিও ক্লিপিংটা প্যারেন্টসদের গ্রুপে দিয়ে দিয়েছিল। ভিডিওটা দেখে দু চোখ জুড়িয়ে যাচ্ছিল ওদের দেখে, কি যে কিউট লাগছিল প্রত্যেকটা বাচ্চাকে। আমি তো শুধু আমাদের টুবুবাবুকেই খুঁজে যাচ্ছিলাম, কোথাও সেরকমভাবে খুঁজে পেলাম না, because ওনার মুডটা তো ঠিকঠাক ছিল না না। যাই হোক, বাড়িতে আসার পর উনি কিন্তু নিজের ফর্মে ফিরে এসছে, কিছুতেই মাম্মামকে কাজ করতে দেবে না।
মাম্মামের সাথে সাথে কখনো নিচে কখনো উপরে।
বাজারে যাচ্ছ কেন? দেখেছো, আমাকে এখন ব্যাংকে, বাজারে, দোকানে যেতে হবে।
এই যে আমাদের পাকা পণ্ডিত, কি যে পাকা পাকা কথা শিখেছে আজকাল। আর ওনার পাকা পাকা কথাগুলো শুনে আমাদের হাসিতে লুটুপুটি খাওয়ার মতো অবস্থা। দাদান ওকে বলে যায় আমার কাজ আছে, ব্যাংকে যাব, দোকানে যাব, বাজারে যাব। তো দাদানের কথাগুলোই নিজের মুখে বসিয়ে নিজের মতো করে বলে বলে খেলছিল ছাদে। ছাদ থেকে নিচে নিয়ে এসেছি, এর মধ্যে ওকে চান করিয়ে দিয়েছি। ওকে চান করিয়ে আমিও চানটা সেরে নিয়েছিলাম। আর এই যে ওনাকে একবার খাওয়াতে বসাতে গেলে হয় সব কিছু দিয়ে সারা বাড়ি ছড়াবে, নয়তো আমাকে ওর পিছু পিছু দৌড়ে ছুটে খাওয়াতে হবে। ওকে খাইয়ে দিয়েছি, ওকে শুইয়ে রেখেছি, আমরাও লাঞ্চ সেরে নিয়েছি সবাই একসাথে। হাজবেন্ড সেই দিন অফিস ছুটি করেছিল, অফিস যায়নি।
বক্স খাটের বক্স থেকে এই গালচাটা বার করে নিয়েছিলাম, তখনও মাম্মামকে শান্তিতে কাজ করতে দেয়নি। আর এখন যখন মাম্মাম এই গালচাটা পাততে যাচ্ছে মেঝেতে, সে মাম্মামের কাজটা সে নিজেই করবে।
আসলে আমরা মায়েরা যেখানে কাজ করি বাচ্চারা দেখবে সেখানে থাকতেই পছন্দ করে। তাই আমি যখন যেখানে কাজ করব ওই পিছু পিছু টুবুবাবু সেখানে গিয়ে হাজির হবে। ওকে সাথে নিয়ে ওই এদিক ওদিক করে গালচাটা পেতে দিয়েছিলাম।
মোট কথা মোটামুটি নভেম্বর থেকে আমরা উইন্টারকে welcome করার জন্য সব রকম প্রিপারেশন অলরেডি নিয়েই নিয়েছিলাম। কারণ এই যে আমাদের ঘরে তো খুবই ভদ্র একজন রয়েছে না, ওকে না কখনোই মানে উইন্টার আসলেও আমি জুতো, চটি বা মোজা পরিয়েও রাখতে পারি না, তাই আর কি সব রকম প্রিপারেশন নিয়ে রাখি। তবে কিছুতেই কিছু হয় না জানো তো, এই যে সর্দি কাশি লেগেই আছে। এক সপ্তাহ মতো সর্দিতে খুব কষ্ট পেয়েছে, যদিও কাশিটা এখনও ঠিক হয়নি জানো তো, এখনও কাশিটাও টুবুবাবুর হয়েই যাচ্ছে। এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। টুবুবাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সাথে আমিও একটু রেস্ট নিয়ে উঠেছি। রেস্ট মানে না আমি ঘুমাই না, ওই ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম। ও জেগে থাকলে আর সেটা সম্ভব হয় না। ও ঘুম থেকে ওঠার পর ওকে সফট টয়েস দিয়ে খেলতে বসিয়েছি। আমি ছাদের ওপর থেকে ওই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে ওকে নিয়ে নিচে চলে এসেছি। সবার জন্য সন্ধেবেলা চা টিফিন করে নিয়েছি। ওকে দিয়েছি ওই বিস্কুট আর দিয়েছি একটু ড্রাই চিড়ে। ও ড্রাই চিড়েটা ইদানিং খেতে ভালোবাসছে, তবে ওকে না রোজ দিন এক ধরনের খাবার দিলেও খায় না। তাই এখন যেহেতু ওই ড্রাই চিড়েটা ভালোবাসছে, 2-3 দিন এটাই দিয়েছি। নামু দাদান বাইরে যাবে, সেই শুনে ওর কি আনন্দ, ভাবছে ওকেও নিয়ে যাবে। ওকে বলে গেছে নামু দাদান ডক্টরের কাছে যাচ্ছে, তাই আর কি মন খারাপ করে মাম্মামের সাথে কিছুক্ষণ বসেছিল, নিজের মতো করে খাতায় আঁকিবুকি করে কালার করেছিল।
এটা কি? কি এটা?
নামু দাদানের হাতে এই জিনিস পেয়ে ও নিজে থেকেই বলছে এইটা হচ্ছে আমার গিফট, নামু দাদান আমার জন্য গিফট এনেছে। সত্যি বলতে উইন্টারকে welcome জানানোর জন্যই সব রকম ব্যবস্থা বা আয়োজন চলছে আমাদের বাড়িতে। ওই ঘরে তো কার্পেট পাতাই রয়েছে, মানে আগেরই ছিল, তবে ড্রয়িং রুমে কার্পেট ছিল না, তাই মাকে বলেছিলাম ড্রয়িং রুমের জন্য একটা কার্পেট আনতে। তো মা বাবা সন্ধ্যের টিফিন করে ড্রয়িং রুমের জন্য এই কার্পেটটা নিয়ে এসেছিল।
আর এই যে
আমাদের পণ্ডিত মশাই, টুবু পণ্ডিত, ও নিজেই সব কিছু ওপেন করবে। এই কার্পেটটা নাকি ওই পাতবে মেঝেতে, কাউকে কিছু করতে দিচ্ছে না, নামু দাদান বা আমাকেও দেখতে দিচ্ছে না। কখনো কার্পেটটাকে নিজের গায়ে জড়াচ্ছে, আবার কখনো নিজেই মেঝেতে পেতে দিচ্ছে। সে একাই স্বাবলম্বী, সে একা একাই সব কাজ করবে। আজকাল টুবুর ভেতরে এই টেন্ডেন্সিটা এসছে জানো তো, সে সব কিছু একা একাই করবে, আর আমিও এনকারেজ করি। নতুন কার্পেট পেয়ে বেশ ভালোই ছিল, খেলাধুলো করছিল, কখনো নিজের পা দিয়ে ছড়াচ্ছে, কখনো নিজের কার তুলে দিচ্ছিল কার্পেটের ওপর। জানো তো, কায়দা করে সুযোগ বুঝে ঠিক গিয়ে জল ধরে নিজের জামাটা ভিজিয়ে নিয়েছিল।
আচ্ছা
তোমরাই বলো কার জন্য বা কিসের জন্য এত সব আয়োজন?
Open your gift.
Open your gift.
Yes.
Open your no gift. Open your S gift.
Okay.
এটাকে
জানো তো এমন দুষ্টু, জল খাওয়ার নাম করে গিয়ে জল খেতে গিয়ে পুরো গেঞ্জিটাই জল দিয়ে ভিজিয়ে দিয়েছিল, গেঞ্জিটা চেঞ্জ করিয়ে দিয়েছিল। তাই ভয় পেয়ে একটু নরম হয়ে মাম্মামের সাথে যদিও বসেছিল, সে আবার গিফট ওপেন করতে ব্যস্ত হয়ে পড়েছে। সেটাও সে নিজেই করবে, মাম্মামকে কিছুতেই দেবে না, সেই ওপেন করবে তার গিফট। Tubu-বাবুর খুব পছন্দ হয়েছিল এই ওয়াটার বোতল, চিলড্রেন ডেতে গিফট পেয়েছিল স্কুল থেকে।
সে এখন গিফট দেখাতে ছুটেছে নামুদাদানের কাছে। আজকের মতো এ পর্যন্তই, দেখা।